আসসালামু আলাইকুম। জি, আজকে আমরা আপনাদেরকে দেখাবো মিরপুরের বেনারসি katan Sharee, সিল্ক শাড়ি এবং সব ধরনের সিল্ক katan Sharee, সফট সিল্ক শাড়ি সবই আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং আপনারা জানেন যে আমরা মিরপুরের katan Sharee হোলসেল করে থাকি সারা বাংলাদেশে। যারা যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, হ্যাঁ, এবং সরাসরি চলে আসতে পারেন ঢাকা মিরপুরে, মিরপুর বেনারসি পল্লী 10 নম্বর। আমাদের কিন্তু হোলসেল কালেকশন প্রচুর কালেকশন আছে। যারা হোলসেল নিতে চাচ্ছেন, একই রকম 2-4 পিস, 5 পিস, 10 পিস শাড়ি লাগবে, তাদেরকেও আমরা একই রকম শাড়ি দিতে পারবো। সব ধরনের শাড়িগুলোই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা হোলসেল নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনবক্সে যোগাযোগ করেন এবং সরাসরি এসে নিতে চাইলেও এসে নিতে পারবেন। সব ধরনের কাতান কিন্তু আছে। যারা হলুদের জন্য একই রকম কালেকশন নিতে চাচ্ছেন, মেজেন্টার ভিতরে হলুদ পার, টিয়া কালারের ভিতরে মেরুন পার, লাইট পিঙ্ক, অলিভ কালারে পিঙ্ক পার, গোল্ডেন, একই কালার ইয়েলো, হলুদে পিঙ্ক, মানে আমাদের একই রকম 10 পিস 20 পিস যেরকম চাচ্ছেন সবই দেওয়া যাবে। প্রচুর কালেকশন। প্রচুর পরিমাণ কালেকশন আছে। যার যার লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ওকে, আসসালামু আলাইকুম।